শ্বশুর বাড়িতে এসে জামাই খেতে চাইলো বাঁশ। এবার বোঝেন কথাটা কেন বললাম। এই যে আমি আর আমার ভাই মিলে চলে এসেছি বাঁশ বাগানে, কারণ ভালো ভালো খাবার রেখে আমার হাজব্যান্ডের শখ হয়েছে সে হচ্ছে বাঁশকোড়ল সেদ্ধ খাবে। সে নাকি পাহাড়িদের মতো বাঁশকোড়ল সেদ্ধ করে ভাতের সঙ্গে খাবে। তো জামাইয়ের আবদার বলে কথা, আমি আর আমার ছোট ভাই মিলে চলে এসেছি আমার বাবার বাঁশবাগানে বাঁশকোড়ল নেওয়ার জন্য। তো অনেকক্ষণ ধরেই আমরা বাঁশকোড়ল খোঁজাখুঁজি করতেছিলাম। আসলে ছোট সাইজের বাঁশকোড়ল কিন্তু সবসময় পাওয়া যায় না। তো অনেক খোঁজাখুঁজি করার পর আমরা খুব সুন্দর একটা বাঁশকোড়ল পেয়েছি, আর সেটা নিয়ে হচ্ছে আমরা এখন আবার বাসায় যাব। ফোনের মধ্যে সে সব সেদ্ধ খাবার দেখে আমার কাছে আবদার করে বসলো, তো আমিও চলে আসলাম এখন হচ্ছে মিষ্টি কুমড়ার ডগা নিতে। তো এটাও নাকি সেদ্ধ করে দিতে হবে, তো সেটা নেওয়ার জন্য এখানে হচ্ছে কেটে নিতেছিলাম। আর আজকে হচ্ছে পাহাড়িদের খাবার খাওয়া হবে। আর এই তো এখানে খুব সুন্দর ফ্রেশ একটা মিষ্টি কুমড়ার গাছ হয়েছিল, তো সেখান থেকে আমি হচ্ছে কিছু ডগাও কেটে নিলাম। আর এই যে আমি আর আমার ভাই মিলে হচ্ছে এই বাঁশকোড়লটা নিয়ে এসেছিলাম। এটা এত জালি ছিল যে খুবই নরম ছিল। তো গ্রামের মানুষ বলে কথা, এই বাঁশকোড়ল রান্নার কথা শুনে সবাই তো খুব অবাক। তো এখানে আমি হচ্ছে বারান্দাতে বসে পড়েছি এটাকে পরিষ্কার করার জন্য। তো এর উপরে অনেক খুব মানে খোসা থাকে, তো ছিলে নিতেছিলাম এখানে বসে বসে। এই হচ্ছে ফার্স্ট টাইম আমি হচ্ছে বাঁশকুড়ল সেদ্ধ করব, আর এটাও কেটে নিতেছি প্রথমবারের মতো। আমরা গ্রামে বড় হয়েছি, আমাদের অনেকগুলো বাঁশবাগান আছে, কিন্তু কখনো কিন্তু এটা সেদ্ধ করে বা রান্না করে কখনোই খাওয়া হয় নাই। এই খাবারটা তো পাহাড়িদের বেশ জনপ্রিয় একটা খাবার, পাহাড়িরা অনেক পছন্দ করে এই খাবারটা। তো এখানে কেটে নিলাম খুব সুন্দর করে। তারপর এখানে চলে এসেছিলাম সেদ্ধ বসানোর জন্য। এখানে হচ্ছে আমি কুমড়োর ডোগা আর হচ্ছে বাঁশকোড়ল একসঙ্গে সেদ্ধ করব। এই তো এখানে সুন্দরভাবে ধুয়ে নিলাম, আর একসঙ্গে হচ্ছে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিতেছি এটা সুন্দরভাবে সেদ্ধ করার জন্য। আর এই তো এখানে হচ্ছে আমি সবগুলো একসঙ্গে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতেছি। তারপর হচ্ছে এর মধ্যে কিছুটা পরিমাণে লবণ মিক্সড করে তারপর পানি দিয়ে হচ্ছে সেদ্ধ করে নেব। আর এই তো গ্যাস জ্বালিয়ে দেওয়ার পর হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে। এই তো এখানে সব কিছু রেডি করার পর আমি হচ্ছে লবণ দিয়ে দিতেছি। আর চুলাটা জ্বালানোর পর কিছুক্ষণ পর হচ্ছে আর মানে মনে হলো যে গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো তারপর ভাবলাম যে আমি বাহিরে নিয়ে যাই, মাটির চুলাতে এটা সেদ্ধ বসাই দেব। আর এই তো প্রথমবারের মতো হচ্ছে এই খাবারটা আমি সেদ্ধ করতেছি। আর এই তো চুলাতে বসানোর পর অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ জাল করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে, খাওয়ার জন্য একদম উপযোগী। এখন তো আবার সেদ্ধ খাবার অনেকেই হচ্ছে যারা ডায়েট করে তারা কিন্তু খেয়ে থাকেন। তো পাহাড়িদের দেখতে দেখতে আমাদের দেশের মানুষ বিভিন্ন রেস্টুরেন্টেও কিন্তু এই খাবারগুলো পাওয়া যায়। তো এই যে এখানে কথা বলতে বলতে সেদ্ধ কিন্তু একদম হয়ে গেছে। এটা পানি থাকতে উঠালে বেশি ভালো হতো, তবে পানিটা একটু শুকিয়ে গেছে। তো এই যে মিষ্টি কুমড়ার যে ডগাগুলো দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আমি আস্তে করে এটাকে উঠিয়ে নিতেছিলাম, কারণ আলাদা আলাদা করে এটা পরিবেশন করলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
এই তো আমরা তো সব সময় দেখি যে পাহাড়িরা এই খাবারটা খুব মজা করে খায়, সেটা দেখে দেখে অনেকেরই শখ হয় এই খাবারটা খাওয়ার জন্য। আর এই যে এখানে হচ্ছে শাকগুলো এতটা পরিমাণে মানে জালি ছিল যে একদমই সেদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছিল, তো সেটাই আমি বেছে বেছে তুলে নিতেছি। আজকে আমাদের বাসায় সবাই খুব আনন্দ পাচ্ছিল যে এই খাবারটা আবার কেমন খেতে হবে, এটা তো কখনো কেউ খায় নাই। অনেকে শুনে তো হাসি পাচ্ছিল, আবার অনেকে যারা দেখে বা বোঝে তারা কিন্তু কিছুই বলে নাই, তো তারা অপেক্ষায় ছিল যে খাবারটা আসলে কেমন। ফাইনালি আমার বাঁশকোড়ল আর হচ্ছে মিষ্টি কুমড়ার ডগা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন এই যে কলার পাতাতে ভাত, তারপর এখানে কিন্তু একটা সুন্দরভাবে ঝাল টক বানানো হয়েছিল, এটা কিন্তু খেতে ভীষণ মজার ছিল। এই তো এখানে হচ্ছে গরম গরম ভাত, মিষ্টি কুমড়ার ডগা আর আর হচ্ছে বাঁশকোড়লের সেদ্ধ, আর এটা হচ্ছে কাঁচামরিচ, রসুন, তারপর লেবু দিয়ে মিক্সড করে একটা হচ্ছে টক ঝাল একটা সসের মতো বানানো হয়েছিল। এই তো সবাই মিলে এখানে বসে খাবারের রিয়াকশনটা দেখার জন্য বসেছিলাম যে আসলে এটা খেতে কেমন, আর সবাই খাওয়ার পর কি বলে। এই টকটা দিয়ে এই মিষ্টি কুমড়ার ডগাগুলো খেতে ভীষণ মজার ছিল। তো সবাই খাচ্ছিল আর বলছিল এটা খেতে ভীষণ মজার, খুব ভালো নাকি খেতে। তো সেটা ভেবে সবার কথা শুনে আমিও কিন্তু একটা টেস্ট করে দেখেছি। আসলে খাবারটা কিন্তু তেমন খারাপ না, তবে খেতে বেশ ভালোই লাগে। এই প্রথমবার হচ্ছে আমরা সবাই মিলে বাঁশকোড়ল সেদ্ধ, তারপর সেদ্ধ খাবার খেলাম এভাবে টক দিয়ে পাহাড়িদের মতো। এটা কিন্তু মোটামুটি ভালোই খেতে, তবে আমাদের যেহেতু অভ্যাস নেই আমাদের কাছেই ভালো লেগেছে, আর যারা খেতে বেশি পছন্দ করে তাদের কাছে তো আরও ভালো লাগবে। তো এখানে আমার হাজব্যান্ড দুষ্টামি করে খাচ্ছিল আর বলছিল শ্বশুরবাড়ির বাঁশ খাচ্ছি। আর এই যে অনেকেই তো দুষ্টামি করে বলে যে বাঁশ খেয়েছে বাঁশ খেয়েছে, আসলে যে বাঁশটা খাওয়া যায় এটা কিন্তু না খেলে একদমই বোঝা যেত না। তবে এই খাবারটা কিন্তু ভীষণ মজার। তো এই টকটা কিন্তু ভীষণ মজার হয়েছিল। এইটা আপনারা চাইলে বানিয়ে খেয়ে তারপর দেখতে পারেন যে এটা আসলে কেমন খেতে, কিন্তু ভালোই। আমরা তো সবাই মজা করেই খেলাম। আর এই তো সবাই মিলে এখানে বাঁশকোড়ল খেয়ে নিতেছি। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পৌঁছে দেবে আরও অনেকের কাছে। তো এই যে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এখানে সবাই খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আর এই যে সবাই মিলে হচ্ছে এখানে খাচ্ছিল, আর আমার ছেলে তো বারবার খাচ্ছিল আর কেমন করছিল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।